আমরা মুসলমানের সন্তান, অথচ আমাদের মধ্যে অনেকেই জানে না কোন কোন সময় গোসল ফরজ হয়।
আমরা মুসলমানের সন্তান, অথচ আমাদের মধ্যে অনেকেই জানে না কোন কোন সময় গোসল ফরজ হয়।
ফরজ গোসল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আল্লাহর বিধান, এটা আপনাকে জানতে হবে।
ফরজ গোসল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আল্লাহর বিধান, এটা আপনাকে জানতে হবে।
যদি আপনি না জানেন তাহলে আপনার ইবাদত বন্দেগী কবুল হবে না।
যদি আপনি না জানেন তাহলে আপনার ইবাদত বন্দেগী কবুল হবে না।
কারণ ফরজ গোসল এমন একটা ইবাদত, এমন একটা আমল, আপনার মাথা থেকে পা পর্যন্ত এমনভাবে ধৌত করতে হবে, যদি একটা চুল পরিমাণ জায়গা খালি থাকে আপনার গোসল হবে না, আপনার ফরজ আদায় হবে না, তাহলে আপনার নামাজ হবে না, আপনার ইবাদত বন্দেগী কবুল হবে না।
ফরজ গোসল এমন একটা ইবাদত, এমন একটা আমল, আপনার মাথা থেকে পা পর্যন্ত এমনভাবে ধৌত করতে হবে, যদি একটা চুল পরিমাণ জায়গা খালি থাকে আপনার গোসল হবে না, আপনার ফরজ আদায় হবে না, তাহলে আপনার নামাজ হবে না, আপনার ইবাদত বন্দেগী কবুল হবে না।
অনেক মুসলমানের সন্তান যদি আপনি জিজ্ঞাসা করেন কোন কোন সময় মানুষের গোসল ফরজ হয়, অনেকেই বলতে পারবে না।
অনেক মুসলমানের সন্তান যদি আপনি জিজ্ঞাসা করেন কোন কোন সময় মানুষের গোসল ফরজ হয়, অনেকেই বলতে পারবে না।
চারটা সময় মানুষের গোসল ফরজ হয়, ভালো করে মনে রাখবেন, এগুলো আপনাদের জানতে হবে।
চারটা সময় মানুষের গোসল ফরজ হয়, ভালো করে মনে রাখবেন, এগুলো আপনাদের জানতে হবে।
এক নাম্বার, স্বপ্নদোষ হলে, ঘুমন্ত অবস্থায় অথবা জাগ্রত অবস্থায় উত্তেজনাবশত বীর্য বের হলে গোসল ফরজ হয়ে যাবে, গোসল করতে হবে।
এক নাম্বার, স্বপ্ন দোষ, ঘুমন্ত অবস্থায় অথবা জাগ্রত অবস্থায় উত্তেজনাবশত বীর্য বের হলে গোসল ফরজ হয়ে যাবে, গোসল করতে হবে।
যতক্ষণ পর্যন্ত আপনি গোসল না করবেন নামাজ আদায় করতে পারবেন না, কোরআন স্পর্শ করতে পারবেন না, বাইতুল্লাহ জিয়ারত করতে পারবেন না, মসজিদে প্রবেশ করতে পারবেন না।
যতক্ষণ পর্যন্ত নামাজ আদায় করতে পারবেন না, কোরআন স্পর্শ করতে পারবেন না, বাইতুল্লাহ জিয়ারত করতে পারবেন না, মসজিদে প্রবেশ করতে পারবেন না।
এই জন্য সাবধান, যদি আপনার স্বপ্নদোষ হয় অথবা ইচ্ছাকৃত অথবা ঘুমন্ত অবস্থা যদি বীর্যপাত হয় উত্তেজনাবশত, অবশ্যই আপনাকে গোসল করতে হবে, ভালোভাবে কুলি করতে হবে, নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাতে হবে, পুরো অঙ্গ প্রত্যঙ্গ ভালো করে ধৌত করে গোসল করতে হবে, তা না হলে আপনার নামাজ হবে না।
এই জন্য সাবধান, যদি আপনার স্বপ্ন দোষ হয় অথবা ইচ্ছাকৃত ঘুমন্ত অবস্থা যদি বীর্যপাত হয় উত্তেজনাবশত, অবশ্যই আপনাকে গোসল করতে হবে, ভালোভাবে কুলি করতে হবে, নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাতে হবে, পুরো ভালো করে ধৌত করে গোসল করতে হবে, না হলে আপনার নামাজ হবে না।
দুই নাম্বার, স্বামী আর স্ত্রীর সহবাস করলে তাহলে গোসল ফরজ হয়।
দুই নাম্বার, স্বামী আর স্ত্রী সহবাস করলে তাহলে গোসল ফরজ হয়।
তিন নাম্বার, হায়েজের পরে গোসল ফরজ হয়।
তিন নাম্বার, হায়েজের পরে গোসল ফরজ হয়।
হায়েজ হলো মাসিক ঋতুস্রাব, সর্বনিম্ন 3 দিন, সর্বোচ্চ 10 দিন।
হায়েজ হলো মাসিক ঋতুস্রাব, সর্বনিম্ন 3 দিন, সর্বোচ্চ 10 দিন।
যখন এই মেয়াদ শেষ হয়ে যাবে তখন গোসল করা ফরজ, তখন গোসল অবশ্যই করতে হবে, না করলে গুনাহগার হবে।
যখন মেয়াদ শেষ হয়ে যাবে তখন গোসল করা ফরজ, তখন গোসল অবশ্যই করতে হবে, না করলে গুনাহগার হবে।
অনেকে অলসতামি করে গোসল করে না, না অবশ্যই করতে হবে।
অনেকে অলসতা করে গোসল করে না, না অবশ্যই করতে হবে।
4 নম্বর নেফাস, অর্থাৎ সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে যতদিন পর্যন্ত রক্ত চলে ততদিন পর্যন্ত আপনি গোসল করো, আপনার গোসল ফরজ নয়।
4 নম্বর নেফাস, অর্থাৎ সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে যতদিন পর্যন্ত রক্ত চলে ততদিন পর্যন্ত আপনি গোসল করুন, আপনার গোসল ফরজ যখন আপনার রক্ত ব্লিডিং বন্ধ হয়ে যাবে তখন আপনার গোসল ফরজ হবে।
যখন আপনার রক্ত ব্লিডিং বন্ধ হয়ে যাবে তখন আপনার গোসল ফরজ হবে, তখন গোসল করে ফরজ গোসল, তখন আপনাকে আবার ইবাদত বন্দেগী করতে হবে, নামাজ আদায় করতে হবে।
তখন গোসল করে ফরজ গোসল, তখন আপনাকে আবার ইবাদত করতে হবে, নামাজ আদায় করতে হবে।
যতদিন হায়াস চলবে, নেফাস চলবে, মাসিক ঋতুস্রাব চলবে অথবা সন্তান প্রসবের পরে ব্লিডিং চলবে, ততদিন পর্যন্ত আপনি নামাজ আদায় করতে পারবেন না।
যতদিন হায়াত চলবে, মাসিক ঋতুস্রাব চলবে অথবা সন্তান প্রসবের পরে ব্লিডিং চলবে, ততদিন পর্যন্ত আপনি নামাজ আদায় করতে পারবেন না।
এগুলো বন্ধ হলে আপনি গোসল করবেন, গোসল করবার পরে পবিত্রতা অর্জন করবেন, পবিত্রতা অর্জন করবার পরে আপনি নামাজ পড়তে পারবেন, কোরআন তেলাওয়াত করতে পারবেন, মসজিদের মধ্যে যেতে পারবেন, বাইতুল্লাহ তাওয়াফ করতে পারবেন।
এগুলো বন্ধ হলে আপনি গোসল করবেন, গোসল করবার পরে পবিত্রতা অর্জন করবেন, পবিত্রতা অর্জন করবার পরে নামাজ পড়তে পারবেন, কোরআন তেলাওয়াত করতে পারবেন, মসজিদের মধ্যে যেতে পারবেন, বাইতুল্লাহ তাওয়াফ করতে পারবেন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া মুসলিমুন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা
হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করবার মতো ভয় করো, আর তোমরা পরিপূর্ণ মুসলমান না হইয়ে মৃত্যুবরণ করিও না।
হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করবার মতো ভয় করো, আর তোমরা পরিপূর্ণ মুসলমান মৃত্যুবরণ করিও না।
আমরা নামে মুসলমান, কাজে মুসলমান হইতে পারি নাই।
আমরা নামে মুসলমান, কাজে মুসলমান হইতে পারি নাই।
মুসলমান নাম দিয়া ঘুষ খায়, মুসলমান নাম দিয়া সুদ খায়, মুসলমান নাম দিয়ে অন্যের জমি দখল করে, মুসলমান নাম দিয়ে 2 নাম্বার মাল বিক্রি করে।
মুসলমান নাম দিয়া ঘুষ খায়, মুসলমান নাম দিয়া সুদ খায়, মুসলমান নাম দিয়ে দখল করে, মুসলমান নাম দিয়ে দুই নাম্বার মাল বিক্রি করে।
আমার ফতুয়া হলো সে পরিপূর্ণ মুমিন হতে পারে নাই, সে পরিপূর্ণ মুসলমান হতে পারে নাই।
আমার ফতোয়া হলো সে পরিপূর্ণ পারে নাই, সে পরিপূর্ণ মুসলমান হতে পারে না।
কারণ মুসলমান কখনো 2 নাম্বার মাল ইচ্ছা করে বিক্রি করতে পারে না, মুসলমান ইচ্ছা করে মিথ্যা কথা বলতে পারে না, মুসলমান ইচ্ছা করে নামাজ ছাড়তে পারে না।
মুসলমান কখনো ইচ্ছা করে বিক্রি করতে পারে না, ইচ্ছা করে মিথ্যা কথা বলতে পারে না, মুসলমান ইচ্ছা করে নামাজ ছাড়তে পারে না।
এগুলো তো মুনাফিকের কাজ।
এগুলো তো মুনাফিকের কাজ।
এই জন্য আমি যুবক ভাইদেরকে বলবো, তোমরা ইসলাম সম্পর্কে স্টাডি করো।
এই জন্য আমি যুবক ভাইদেরকে বলবো, ইসলাম সম্পর্কে স্টাডি করো, সুন্দর সুন্দর বই লাইব্রেরিতে পাওয়া যায়, মাসআলার বইগুলো পড়ো।
সুন্দর সুন্দর বই বর্তমানে লাইব্রেরিতে পাওয়া যায়, এই মাসআলার বইগুলো পড়ো। দাম্পত্য জীবনে সুখী হতে হলে কোরআন হাদিসের আমলের বিকল্প নাই।
দাম্পত্য জীবনে সুখী হতে হলে কোরআন হাদিসের আমলের বিকল্প নাই।
এই জন্য ভালো করে মনে রাখতে হবে, এই চারটা বিষয় তোমাকে জানা থাকতে হবে।
এই জন্য ভালো করে মনে রাখতে হবে, এই চারটা বিষয় তোমাকে জানা থাকতে হবে।
এই চার কারণে গোসল ফরজ হয়।
চার কারণে গোসল ফরজ হয়।
যদি এই চারটা থেকে একটা হয়ে যায়, ও মা বোনেরা, অবশ্যই আপনি ফরজ গোসল আদায় করে নেবেন, নতুবা বিপদের মধ্যে পড়বেন, আসমান থেকে গজব নাজিল হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যাবে।
চারটা থেকে একটা হয়ে যায়, ও মা বোনেরা, অবশ্যই আপনি ফরজ গোসল আদায় করে নেবেন, নতুবা বিপদের মধ্যে পড়বেন, আসমান থেকে গজব নাযিল হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন।